ও ও ফারান ভাইকে মারার জন্য ছুরি বাইর করছে।
আরে ভাই আমরা দেখতেছি।
দেখেন আপনার ফোর্স পারেন।
হ্যাঁ, ও ও ছুরি বাইর করছে দেখেন। এখন এ আমাদের আহত ফারান ভাইকে মারার জন্য, হ্যাঁ
আমাদের ফারহান ভাই দেখেন।
স্যার ফোন দিছে, স্যার ফোন দিছে, স্যার ফোন দিছে, একটু ওয়েট ভাই প্লিজ প্লিজ।
ও ও ছুরি বাইর করছে রে, নাইফ বাইর করতে কথা তো ফারান আমি এখানে ফাড়ি ফেলবো, কত তো কম বাবা আছে, কত আমি দেখে নিবো।
হ্যাঁ, একটা ছেলে ওই একজন আসছে, ওই ওর নাম এজাহার আছে তো না?
হ্যাঁ, এটা আছে, আছে, আছে,
স্যার আমি ওকে নিয়ে আসতেছি স্যার।
এজার বুকটা আসামি।
এটা আছে। ওর নামে মামলা আছে, চার পাঁচটা মার্ডার মামলা আছে,
ভাই এই যে স্যার, স্যার আপনি একটু বলে দেন স্যার, ওই যে ইয়া ভাইকে, সাহেব ভাইকে বলে দেন।
ওর নামে মার্ডার মামলা আছে।
সাত ভাই এখানে তো আমরা মহানগর মহানগর আহত আহত
আমরা মহানগর মহানগর
গুলি করছে, গুলি করছে।
এ আমাদের উপর অনেক অত্যাচার করছে।
গুলি নিয়ে ঘুরতেছে, গুলি নিয়ে ঘুরতেছে, মাথার দুটা গুলি করছে। থানায় নিয়ে তো কিছু করবে না, ভিতরে
আপনি
ভাই ভাই আমরা কয়েকটা দেন ভাই, এত ধরে আপনারা এই কথা বললে হবে না, আপনারা এই কথা বললে হবে না।
ভাই
থানায় নিয়ে কি করবেন বলেন?
মামলা দিব, চালান
থানায় নিব না।
ওর সাথে আর দুজন ছিল, আর দুজন ছিল ওর সাথে আর।
ফোর্স আনেন, আরো ফোর্স আনেন, আপনি ফোর্স আনেন, আরো আনেন।
কল দিয়ে আনা এগুলো।
আরে ওর বহুত বড়।
ভিডিও করে রাখো না, ভিডিও করে রাখো।
হ্যাঁ, রেডি করতেছি তো।
এই হাজারের কাগজ বের করেন।
হ্যাঁ, আছে আছে আছে, এটা কাজ আছে।
ওরা লাগবে। ঠিক আছে ভাই,
হ্যাঁ, দেখি দেখি,
এরা দুজন আছে, তারা দুজন আছে। বাকি দুজন
বাকি দুজন তো দেখেন না, বাকি দুজন কোথায়?
বাকি দুজনের কথা বলে না।
ও বলতেছে আন্দোলন করছে, আন্দোলন করছে,
আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি। এই মোবাইল আমি দেই, আমি দেই, আমি দেই।
হ্যাঁ, ছুরি বের করতে হবে। হ্যাঁ, দেখেন, আচ্ছা, চেক করুন। লক খুলেন, লক খুলেন না,
আচ্ছা, মোবাইল লকটা খুলে দিচ্ছি।
হ্যাঁ, লক খুলেন, লক খুলুন, লক খুলুন।
তাহলে আমরা ভাই আমাদের
আমরা নিয়ে যাই ভাই, আচ্ছা আচ্ছা, আমরা নিয়ে যাই, আপনারা কিছু বলেন না। ঠিক আছে ভাই, আচ্ছা, ধরেন ধরেন।
হ্যান্ডকাপ লাগানো, হ্যান্ডকাপ লাগান, হ্যান্ডকাপ লাগান, হ্যান্ডকাপ লাগান, হ্যান্ডকাপ লাগান,
হ্যান্ডকাপ লাগান, হ্যান্ডকাপ লাগান। স্যার, আপনি ডিউটি অফিসার
হ্যান্ডকাপ লাগান না,
নিয়ে আসেন, নিয়ে আসেন।
হ্যান্ডকাপ, হ্যান্ডকাপ, হ্যান্ডকাপ।
আর গাড়ি দিয়ে আমরা দৌড় দিয়ে চলেছি।
একজন নিয়ে আসেন,
আপনি দেখছেন কিভাবে দৌড়েছি দেখছেন?
একজন নিয়ে আসেন, হ্যান্ডকাপ লাগান, হ্যান্ডকাপ লাগান।
আপনারা থাকেন, আমরা আপনারা থাকেন।
না না, হ্যান্ডকাপ নিয়ে হ্যান্ডকাপ নিয়ে আসেন একজন, প্লিজ।
এ এর কিন্তু ছাড়তে পারবেন না। এটা
আরে কি বলে মামলা?
ওর নাম মামলা আছে, আমাদের উপরে গুলি করছে রে। জুলাই আন্দোলন আমাদের উপরে গুলি করছে, এদের মতো কুখ্যাত সন্ত্রাসী।
আপনি আমার সাথে আসেন, নিয়ে যাবেন স্যার, প্লিজ। আপনি এখন স্যার বন্ধু, স্যার বন্ধু, স্যার আমি লকটা লকটা নিয়ে লকটা নিয়ে লকটা নিয়ে আমি লকটা নিয়ে একটু ভাই।
লক খুলেন, ফোর্স পাঠান, এখন ফোর্স পাঠান।
আর আসতেছে, একটু দাঁড়ান।
পাঠান। হ্যালো হ্যালো, ধরে রাখেন ওকে, ধরেন, আঘাত করার দরকার নেই, কেউ ইয়া টাচ করবেন না।
ওর গায়ে হাত দেওয়ার দরকার নাই। এখানে প্রশাসন লোকজন আছে, আরো অনেক লোক আছে, আপনারা দেখেন। ও প্রকাশ্যে ছাত্র আন্দোলনের সময় ও আমাদের উপরে গুলি চালাইছে। ওর নামে একাধিক মামলা আছে, হত্যা মামলা সহ একাধিক মামলা আছে। আজকে আমাদের আহত ফারান জামিল ভাইকে এক্সাইজ রোডের মুখে নাইফ বের করে ও ফ্যাটে ফ্যাটে গোলা দিতে মারি ফেলতেছে, হত্যা চেষ্টা করতেছে। আজকে ও হত্যা চেষ্টা করছে।
গাড়িতে নেই।